গত এপ্রিল মাসের তীব্র দাবদাহের শেষে মে মাস খানিকটা স্বস্তিতেই কেটেছিল। বৃষ্টির কারণে চরম গরমের জ্বালাপোড়া থেকে কিছুটা রেহাই পেয়েছিল দক্ষিণবঙ্গ। তবে জুন মাসের প্রথম থেকেই ফের ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ। প্রাকবর্ষা কবে প্রবেশ করবে, আপাতত সেদিকের দিকে চেয়েই বসে আছেন দক্ষিণবঙ্গের মানুষজন। আর এরই মধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে, সপ্তাহের শুরুতে তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জায়গায়। হাঁসফাঁস গরমের শেষে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাসও দেওয়া হয়েছে। বলা হয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশে মেঘের আনাগোনা ক্রমশই বাড়বে, যে কারণে আঞ্চলিকভাবে দু একটি জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতও হতে পারে। আর বৃষ্টির সঙ্গে বইবে দমকা ঝড়ো হাওয়া। আজ উত্তরবঙ্গের মালদহ এবং দুই দিনাজপুর জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতেও তুলনামূলকভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। গত কয়েকদিন ধরেই অবশ্য বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে, আর সেই মতোই গত কয়েকদিন ধরে বিক্ষিপ্তভাবে টানা বৃষ্টি চলছে উত্তরবঙ্গে। তবে দক্ষিণবঙ্গে ক্রমশই বাড়ছে তাপমাত্রা। উত্তরবঙ্গে ইতিমধ্যেই প্রাকবর্ষা প্রবেশ করেছে, তাই উত্তরবঙ্গে টানা বৃষ্টি চলছে। তবে দক্ষিণবঙ্গে প্রাকবর্ষা প্রবেশের সময় হয়ে গেলেও এখনো পর্যন্ত প্রাকবর্ষা প্রবেশ করেনি। কিন্তু এবার আশার কথা শুনিয়েছে আবহাওয়া দপ্তর। বিশেষজ্ঞরা বলছেন, আগামী 13 তারিখ নাগাদ প্রাকবর্ষা প্রবেশ করতে চলেছে দক্ষিণবঙ্গেও, যার জেরে অনেকটাই বাড়বে বৃষ্টির পরিমাণ, কমবে তাপমাত্রা। আজ কলকাতা এবং আশপাশের এলাকাগুলিতে মোটের ওপর মেঘলা আকাশ থাকবে। কখনো কখনো হালকা বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু একটি জায়গায়। একই সঙ্গে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী কয়েকদিনের মধ্যে যদি ভারী বৃষ্টি না হয় তাহলে সর্বোচ্চ তাপমাত্রা ফের 40 ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে। আপাতত কয়েকটি জেলাতে আকাশ মেঘলা থাকলেও তাপমাত্রার তেমন কোনো বদল ঘটবে না। বর্তমানে কলকাতা সহ আশপাশের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসে। আর পশ্চিমের দিকের অঞ্চলগুলিতে এই তাপমাত্রা থাকবে 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসে। আর আজকের পর আগামী 72 ঘন্টায় এই তাপমাত্রা আরও বাড়তে চলেছে। দক্ষিণবঙ্গে আজ এবং আগামীকাল মূলত বৃষ্টির সম্ভাবনা থাকবে দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান এবং বীরভূম এলাকায়। দক্ষিণবঙ্গে আজ এবং আগামীকাল গরমের জেরে অস্বস্তি চরমে উঠবে দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান এবং বীরভূমে। ফলে এই সমস্ত এলাকাগুলির জন্য জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আর অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা এবং নদিয়াতেও সারাদিন গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি সতর্কতা জারি করা হচ্ছে।
আগামী কয়েকদিন ওয়েদার আমাদের দক্ষিণবঙ্গে প্রথম দিকে তো আপনার গরমই থাকবে। বেশ কয়েকটা ডিস্ট্রিক্টে আপনার সিভিয়ার হিটওয়েভ থাকবে।
এবং বেশ কয়েকটি ডিস্ট্রিক্টে হিটওয়েভও থাকবে এবং বেশ কয়েকটি ডিস্ট্রিক্টে আপনার হট অ্যান্ড হিউমিড। আপনারা দেখতে পাবেন উইকের প্রায় 50% of the days, even more than 50% of the days in the আমরা আমাদের দক্ষিণবঙ্গে সবকটি জেলাগুলিতে আইদার আমরা হিটওয়েভ পাবো, নয়তো সিভিয়ার হিটওয়েভ অথবা হট অ্যান্ড হিউমিড ওয়েদার। এবং যেহেতু হট অ্যান্ড হিউমিড এত হিটিং, তো ন্যাচারালি তার সাথে সাথে যেটা আসে সেটা হচ্ছে কোথাও কোথাও আপনার আইসোলেটেড প্লেসে আমরা থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়া পেতে পারি। কারণ কথা হচ্ছে যে মনসুন কিন্তু ঢোকার এখনও পর্যন্ত কোনো সিমটমস আমরা দেখতে পাচ্ছি না। 14 তারিখের আগে আমরা কিছুই বলতে পারবো না। এখনও পর্যন্ত আমাদের কাছে যে সমস্ত ইনফরমেশন, 14 তারিখ পর্যন্ত অ্যাটলিস্ট বলতে পারি মনসুন ঢুকছে না আফটার 14। তো মনসুন যদি না ঢোকে তাহলে তো ন্যাচারালি গরম হওয়ারই কথা, সেই জিনিসটাই। তো এটা হচ্ছে দক্ষিণবঙ্গের ব্রিফ। আর উত্তরবঙ্গে যেহেতু আপনার মনসুন ঢুকে গেছে, আপনার কথা হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রত্যেক দিনই বৃষ্টি আমরা পাবো, প্রত্যেক দিনই বৃষ্টি পাবো। তার মধ্যে উত্তরে সব থেকে উত্তরে যে জেলাগুলি সেগুলিতে মোটামুটি ধরুন প্রতিদিনই আমরা আইদার অতি ভারী থেকে ভারী বৃষ্টি, নয়তো ভারী বৃষ্টি, হ্যাঁ, এবং অন্যান্য জেলাগুলিতেও আমরা মোটামুটি স্ক্যাটার্ড রেনফল, মানে প্রতিদিনই আমরা কিন্তু উত্তরবঙ্গের সব জেলাতেই রেনফল পাবো। কিন্তু দক্ষিণবঙ্গে আপনারা দেখবেন যে বেশ কয়েকদিন দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা জাস্ট শুষ্ক, জাস্ট শুষ্ক। তো এটা হচ্ছে মোটামুটি বলতে পারেন ব্রড আউটলাইন। এবারে আপনাদের ডিটেলসে জানাই, যেমন আজকে নর্থ বেঙ্গলে উত্তরের 5টি ডিস্ট্রিক্টে ওয়াইড স্প্রেড রেনফল, নর্থ দিনাজপুরে স্ক্যাটার্ড রেনফল, সাউথ দিনাজপুর এবং মালদাতে আইসোলেটেড রেনফল। সাউথ বেঙ্গলে মুর্শিদাবাদ, বীরভূম এবং ওয়েস্ট বর্ধমানে আইসোলেটেড রেনফল, বাকি সব জেলাগুলি শুষ্ক। যেটা বললাম। 11 তারিখ আগামীকাল North Bengal situation same. South বেঙ্গলে আইসোলেটেড রেনফল মাত্র 4টি জেলায়, মুর্শিদাবাদ, বীরভূম, ওয়েস্ট বর্ধমান এবং সাউথ 24 পরগনা, বাকিগুলি শুষ্ক। 12 তারিখে North Bengal remaining same. South বেঙ্গলে আইসোলেটেড রেনফল আজ হচ্ছে দুটি বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়া, বাকি জেলাগুলি শুষ্ক। 13 তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাগুলিতেই আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে 5টি উত্তরের জেলাতে, সবথেকে উত্তরের জেলা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কোনগুলো বলছি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। নর্থ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সাউথ দিনাজপুর এবং মালদায় স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে।
14 তারিখ North Bengal is same, that is 5টা উত্তরের জেলাতে ওয়াইড স্প্রেড, নর্থ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, দক্ষিণ দিনাজপুর মালদায় স্ক্যাটার্ড। সাউথ বেঙ্গলে সব জেলাতেই বৃষ্টি, স্ক্যাটার্ড রেনফল। ঠিক আছে, 14 গেল। 15 তারিখে নর্থ বেঙ্গলে খালি 5টি যে উত্তরের জেলা সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে, এবং সেটা 16 তারিখেও। তার মানে 15 এবং 16 তারিখে এই দুদিন কিন্তু আমরা দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন পাওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, তো ওই কারণেই আপনাদের আমি বলেছি যে 14 তারিখের আগে মনসুন আসার কোনো ইয়ে নেই, বুঝতে পেরেছেন? ওয়ার্নিং আছে নর্থ বেঙ্গলে আজকে হেভি রেনফল ওয়ার্নিং আছে 5টি উত্তরের জেলায়, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি এবং নর্থ দিনাজপুরে। সাউথ বেঙ্গলে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে সিভিয়ার হিট ওয়েভের জন্য ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া এবং ওয়েস্ট বর্ধমানে। হিট ওয়েভের ওয়ার্নিং দেওয়া হয়েছে হলুদ পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, হুগলি এবং ইস্ট বর্ধমান। এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, দুটি 24 পরগনা এবং ইস্ট মেদিনীপুরে। আপনাদের যেটা বলেছিলাম আর কি, দক্ষিণবঙ্গের সবকটি জেলায় আইদার হিট ওয়েভ নয়তো সিভিয়ার হিট ওয়েভ নয়তো। নর্থ বেঙ্গল আগামীকাল 11 তারিখে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দার্জিলিং এবং কালিম্পংয়ে হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে। Rest district of the North Bengal no warning. South বেঙ্গলে সিভিয়ার হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে অরেঞ্জ ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান। হিট ওয়েভের দেওয়া হয়েছে পুরুলিয়া, হুগলি, ইস্ট বর্ধমান, বীরভূম, হুগলি আবার দুবার হয়ে যাচ্ছে, হুগলি বলেইছি আগে, এবং ঝাড়গ্রাম। আর হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা আছে হাওড়া, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।